সংসদের বা লোকসভার কাজ হচ্ছে আমাদের দেশের সংসদে সরকারকে জবাবদিহিতার মধ্যে রাখা।
জি।
এই যে একটা স্লোগান মোদি দিত, হিন্দি হিন্দু হিন্দুস্তান, মোদি সব, আমাদের এখানে যেরকম মোদি যেরকম ওখানে ধর্মকে ব্যবহার করে তার তার দুঃশাসন চালানোর জন্য, সে অনেক হত্যা, অনেক আপনার ওই হ্যামারিং করেছে, বিচার বিভাগকে যতটা পারে পরাস্ত করার চেষ্টা করেছে, নির্বাচন কমিশনকে করেছে, কিন্তু ধরেন দীর্ঘদিনের একটা প্র্যাকটিসের কারণে একেবারে সমূলে শেষ করতে পারিনি।
হুম। হুম। জি।
আমি আসলে ভেবে পাচ্ছি না যে আমরা কোন নৈতিকতা নিয়ে বা কোন আনন্দবোধ থেকে ভারতের নির্বাচন নিয়ে কথা বলবো। আমাদের bangladesh এ দুই হাজার চোদ্দ থেকে আমাদের কোনো ভোটাধিকার নেই।
হুম।
একটি প্রবল কর্তৃত্ববাদী অবৈধ সরকার জবরদখল করে চেপে বসে আছে। সমস্ত মিডিয়া হয় পদলেহন করছে অথবা আতঙ্কে আছে। সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো, আমার আমার নিজের পড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক যারা একসময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত, সেই ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে, তারা আজকে মূক বধির অন্ধ হয়ে আছে।
হুম।
বুদ্ধিজীবী বলে কিছু নেই, কোনো প্রতিষ্ঠান বলে কিছু নেই। ধরেন আইয়ুব খানের সময় আইয়ুব খান, মোনায়েম খানরা মাস্তানি করতো N S F, National Students Federation দিয়ে। শেখ মুজিবুর রহমান সাহেবের শাসন আমলে রক্ষী বাহিনী মাস্তানি করত, ছাত্রলীগ করত, যুবলীগ করত। জিয়াউর রহমানের সময় ডিবি পুলিশরা করত, জিয়ার ছাত্র দল করত, জোর জবরদস্তি একে মারা ওকে ধরা, সেম এজ এরশাদের আমলে বা তারপরে। কিন্তু এটি একটি ইউনিক সময় bangladesh এ, যখন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, অনেকটা দলীয় ক্যাডারের মতো সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কাজ করছে। এরকম একটি দুর্বিষহ নির্মম পরিবেশে দাঁড়িয়ে ভারতের নির্বাচন নিয়ে আলোচনা করা আমার জন্য খুব লজ্জার। কারণ আমার নিজের, ধরেন নিজের ঘরে বাবা ঠিক মতো আমাকে স্কুলে যেতে দেয় না, খেতে দেয় না, সামর্থ্য থাকা সত্ত্বেও আমার মাকে ধরে মারে, আমার বোনকে ধরে মারে, আমার খালারা আসলে নানিরা আসলে লাথি মারে। কারণ আমি আসি আমার প্রতিবেশীর বাড়িতে, বিয়ে হচ্ছে, ওই বিয়ের অনুষ্ঠানে নেই। তো যাই হোক, তবু আমি যেহেতু বন্ধু রাষ্ট্র এবং ভারতের রাজনীতি আমি ছোট থেকেই ফলো করি, একটি কথা আপনি শুনবেন, এটাই হচ্ছে awamileague এর মানসিকতার চরম দুর্বিষহ অবস্থা। একভাবে আসবো, এককভাবে আসতে হবে কংগ্রেস। আপনি জনাদেশ পেয়েছেন জোট সরকারের, আপনি জোট সরকারের দিকে যাবেন। আপনি কি জানেন এটা সাগর ভাই? বা একাত্তরে মুক্তিযুদ্ধে, আমাদের মহান মুক্তিযুদ্ধের সাফল্যের পর তদানীন্তন কংগ্রেসের প্রেসিডেন্ট একটা স্লোগান দিয়েছিল একাত্তরে নির্বাচনের পর ভারতের, India means Indira, Indira means India.
অর্থাৎ ইন্ডিয়া মানে ইন্দিরা। আপনি স্লোগানগুলো এখনকার সঙ্গে মিলান bangladesh এর পরিস্থিতিতে, ইন্ডিয়া মিন্স ইন্দিরা। অনেক বছর পর, এবং তার জন্য ইন্ডিয়াকে আপনার খেসারত দিতে হয়েছে। ইন্ডিয়ার মতো নেহেরু গান্ধীর দেশে ইন্দিরা গান্ধী তার কন্যা হয়ে নেহেরুর ভারতের সংবিধানকে পদদলিত করে জরুরি অবস্থা জারি করেছে, যার জন্য প্রত্যেক বছরেই কংগ্রেস মাপ চায় জুন মাসে। এই জুনেই উনি জরুরি আইন দিয়েছিলেন পঁচাত্তরে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, ঠিক যেরকম এখানে বাকশাল হয়েছিল। তো তখন ইন্দিরা পরে অনেক কষ্টে পাওয়ারে এসছে। এবং আজকে যে আপনি পরিবর্তিত রাহুল গান্ধীকে দেখছেন, প্রিয়াঙ্কাকে দেখছেন, কোন অহংকার নেই। চার হাজার কিলোমিটার প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী হেঁটেছে, শহরের পর শহর, বন্দরের পর বন্দর, নগরের পরে নগর।
ভারত জোট।
আমি ভারত জোড়ো যাত্রা দুইটা, এবং তার নির্বাচনী প্রভাবও পড়েছে, কারণ রাহুল গান্ধী তার দাদির এবং তার বাবার নানা অপরাধ কাণ্ডের মাসুল দিচ্ছে, কাফফারা দিচ্ছে।
হুম।
এখন আসেন আপনি, আহ আজকে একটা নির্বাচনে bangladesh এর মানুষের একটা সুখের দিন, বা যারা bangladesh এর এই সরকার এবং সরকারের লেসপেন্সার তাদের জন্য দুঃখের দিন। তারা মনে করেছিল যে এই পুরো উপমহাদেশে একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা টিকে গেল। মোদির স্লোগান ছিল ইসকি বার কি ইসকা বার চারশো পার, মোদি হ্যায় আপকি বার চারশো পার, মোদি হ্যায় তো সব মুমকিন হ্যায়।
আপ কি বার।
মানে বাংলায় যেটা দাঁড়ায়, আমি হিন্দি বলতে পারি না, বাংলায় যেটা দাঁড়ায় যে মোদি আছে তো সব আছে। এবং কংগ্রেসকে মেলাইন করে রাহুল গান্ধীকে পাপ্পু বলা, কংগ্রেসের প্রয়োজন নাই, সমস্ত মিডিয়া বুথ ফেরত, সমস্ত নির্বাচনী পর্যবেক্ষকরা যারা নরেন্দ্র মোদী, আপনার অমিত শাহ, পীযূষ পীয়ূষ গোয়েলদের সুবিধা নিয়ে উচ্ছিষ্ট ভোগীরা, সমস্ত এক্সিট পোল বলে দিয়েছিল কংগ্রেস উধাও হয়ে যাবে, আগের মতোই বিরোধী দল থাকবে না, দয়া করে থাকবে। মোদি চারশো দশটা চারশো তিরিশটা কংগ্রেস ইয়া নরেন্দ্র মোদী পাবে।
হুম।
সবার গালে চপতঘাত। এবং একমাত্র ভারতের নির্বাচন বিশেষজ্ঞদের মধ্যে একমাত্র ব্যতিক্রমী প্রফেসর যোগেন্দ্র যাদব, একজন রাজনৈতিক কর্মী, হ্যাঁ, যিনি ওই যে আন্না আন্না হাজারের সঙ্গে, হ্যাঁ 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 প্রশান্ত, আর একটা আমাদের bangladesh এর নির্বাচনী বাটপারদের মতো একটা বাটপার, খুব পণ্ডিত, নির্বাচনের অঙ্ক বোঝে।
যোগেন্দ্র যাদব, রাইট। আর পিকে তো হাওয়া হয়ে গেল, প্রশান্ত কুমার তো হাওয়া হয়ে গেল। আর
আপনার ভারতের জনগণ করলো কি, মোদিকে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনলো, সিদ্ধান্ত দিল। ধরেন আমি যুক্তির খাতিরে ধরেই নিচ্ছি যে এনডিএ তে থাকছে আপনার কি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। চন্দ্রবাবু নাইডুরও কোনো কংগ্রেস ব্যাকগ্রাউন্ড নেই, আমি ফরহাদ ভাইয়ের জ্ঞাতার্থে বলছি, নীতিশও কোনোদিন কংগ্রেস করেনি, এরা সব জয়প্রকাশ নারায়ণের
না, কংগ্রেস করেনি, কংগ্রেসের সাথে ছিল, জোটে ছিল, মানে একসাথে তারা ইয়ে করত।
জোট তো অনেক, নীতিশ তো এখন আসতে পারে, এখন তো এখানেই খেলা। এই যে বড় দলগুলোর শোনেন, আমাদের এখানে আমাদের হ্যাঁ এগুলো করে দেশে ইন্ডিয়ার জোট তো ইন্ডিয়ার জোট তো ইন্ডিয়ার জোট তো পাটনাতেই প্রথম মিটিং হলো, এবং সে তো পোল্ট্রি, তার নামও পোল্ট্রিবাজ, তো সে যে কোনো সময় কংগ্রেস ইয়া থেকে ইন্ডিয়া থেকে বের হতে পারে।
তারা কয়েক কয়েকবারে তারা বিজেপিতেও গিয়েছিল, বিজেপি থেকেও আবার বের হয়ে গেছে, কংগ্রেস কংগ্রেসের সাথে আবার বের হয়ে গেছে। তারা বহুবার বহু দলের সাথে তারা ইয়ে জোট ছিল। হুম। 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 রাইট।
ধরেন কংগ্রেস যদি, কংগ্রেস আমি জানি যেটুকু জানি, সবাই বুদ্ধি দিচ্ছে যে চন্দ্রবাবু নাইডু আপনি আড়াই বছর প্রাইম মিনিস্টার থাকেন, নীতিশ কুমার আড়াই বছর, কত আলোচনা চলছে, আট তারিখ হতে এখন অনেক দেরি ভোট নেওয়ার আগে।
হ্যাঁ।
আমি সেইটা বলছি না, কংগ্রেস ক্ষমতায়, জোট ক্ষমতায় আসুক আর মোদি আসুক, আপনাকে ঐতিহাসিকভাবে স্বীকার করতে হবে ভারতের সঙ্গে বাংলাদেশের যতগুলো চুক্তি স্বাক্ষর হয়েছে কোনোটিও কংগ্রেস সরকারের আমলে না, একক কংগ্রেসের বিজেপি আমলে না।
হ্যাঁ।
আপনি উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান যখন প্রথম ফারাক্কার চুক্তির ব্যাপারে, ফারাক্কার পানির ব্যাপারে পঁয়ত্রিশ হাজার কিউসেকে আনলেন, তখন মোরারজি ভাই দেশাই জোট সরকারের প্রধানমন্ত্রী। বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী ছিয়ানব্বই সালে ভারতের সঙ্গে যে দুটি চুক্তি করলেন, তার একটিতে জ্যোতি বসুর অসাধারণ অবদান সিপিএম সহ বামপন্থীদের, এবং তখন ভারতের প্রধানমন্ত্রী দেবাগৌড়া, একটা জোট সরকার, হিংস্র কর্তৃত্ববাদী, বর্তমান আমাদের দেশের সরকার বা গতবারের নরেন্দ্র মোদীর সরকার না। ইভেন যখন পানি চুক্তি, ওইটা বললাম শান্তি চুক্তির সময় বোধহয় অলরেডি I K Gujral.
হুম।
কাজেই জোট সরকার ভারতের, আজকে আমি কালকে আমার খুব ভালো লাগছিল, রাহুল গান্ধী পরিবারতন্ত্রের প্রতিনিধি হলো, উনি এখন জনতার নেতা আমি বলবো। আমাদের দুর্ভাগ্য আমরা রাহুলদের মতো কাউকে এখানে পেলাম না।
হুম।
কালকে আপনি দেখবেন রাহুলের লাইভ কনফারেন্স এই নির্বাচনে জিতা, নির্বাচনে এই অবস্থা পরে এই সংবিধান এই কপিটাই দেখে বলিয়ে বলেছে যে ভারতে এবার নির্বাচন ছিল এইটা রক্ষার লড়াই।
হুম।
কারণ আপনি জানেন ভারতের যে কেমিস্ট্রি, ধরেন এরপর রাজ্যসভা তো বিরোধী দল অনেক,
হুম। মানে জনগণ প্রথম কদম নিয়েছে এমনটাই বল।
হ্যাঁ, এবং একটা জনগণ, আমি বলবো জনগণ একটা শক্তিশালী বিরোধী দল দিয়েছে।
হুম।
যারা সংসদের কাজটা কি, সংসদের বা লোকসভার কাজ হচ্ছে বা আমাদের দেশের সংসদে সরকারকে জবাবদিহিতার মধ্যে রাখা।
ঠিক।
এই যে একটা স্লোগান মোদি দিত, হিন্দি হিন্দু হিন্দুস্তান, মোদি সব, আমাদের এখানে যেরকম মোদি যেরকম ওখানে ধর্মকে ব্যবহার করে তার তার দুঃশাসন চালানোর জন্য, সে অনেক হত্যা, অনেক আপনার ওই হ্যামারিং করেছে, বিচার বিভাগকে যতটা পারে পরাস্ত করার চেষ্টা করেছে, নির্বাচন কমিশনকে করেছে, কিন্তু ধরেন দীর্ঘদিনের একটা প্র্যাকটিসের কারণে একেবারে সমূলে শেষ করতে পারিনি।
হুম। হুম। জি।
এইবার যেটা আতঙ্ক থেকে বাঁচার বিষয়, এইবার যদি সে একাই গভর্নমেন্ট ফর্ম করতে পারতো তাহলে আপনি নাম কি ধর্মনিরপেক্ষতা,
শেষ করতে হবে। হুম। তার মানে আপনি বলছেন নাইডু এবং নীতিশ কুমারেরও প্রধানমন্ত্রী হবার এখনো সুযোগ রয়েছে তাদের।
হ্যাঁ আছে, এবং নানা, এবং এই সরকার নানা ধরনের হবে। ভারতের শোনেন, চন্দ্রবাবু নাইডু উনিশ সালে কংগ্রেসের সঙ্গে ঐক্য করে ইলেকশন করেছে, এবং ভারতের বা ভারত না যে কোনো ডেমোক্রেসির সৌন্দর্য দেখেন, এই যে অন্ধ্রপ্রদেশ এবং তামিল তেলেগু নাম কি, তেলেঙ্গানা, এইটা কিন্তু আগে একসঙ্গে ছিল হায়দ্রাবাদ।
হুম।
দেখেন গত উনিশ সালে ওই যে কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে ওয়াইএসআর এর ছেলে জগন যখন চিফ মিনিস্টার হলো, তখনও কিন্তু ইলেকশনে কথা ছিল যে রাহুল গান্ধী চন্দ্রবাবু নাইডুরাই সেন্ট্রালে গভর্নমেন্ট ফর্ম করবে।
হুম।
সেটা তো হলোই না, নাইডুর পার্টি প্রচন্ডভাবে হেরে গেল বিধানসভা নির্বাচনে। এটাই ডেমোক্রেসির সৌন্দর্য, বারবার মানে ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো উঠে আসে, যেরকম কংগ্রেস এসেছে।
জি।
আমাদের, আমি শেষ করি, আমাদের আজকে সবার আত্মনাদ করা দরকার, আত্মচিৎকার করা দরকার, এই সরকারকে প্রশ্ন করা দরকার চোখে চোখ রেখে, কোনো ভণ্ডামি বাদ দিয়ে, যে আমাদের ভোটাধিকার কোথায়। আজকে ভারতের জনগণ তো শেষ শিক্ষাটা দিচ্ছে সবাইকে। কংগ্রেসেরও অনেক ভুল আছে, পরিবারতন্ত্র, কংগ্রেসও অনেক ভুল করেছে। আপনি কি এটা জানেন সাগর ভাই, রাজীব গান্ধী তার অভিজ্ঞতার কমের কারণে এই যে বাবরি মসজিদে ভাঙলো আপনার আদভানি এবং বাজপেয়ীরা, মোদি তো তখন তো তাদের ক্যাডার, এইটার কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজীব গান্ধী উননব্বই নির্বাচনে তার নির্বাচনী প্রচারণা শুরু করলো বাবরি মসজিদের তালা ভেঙে ওইখানে মন্দিরের ওই প্রদীপ জ্বালানো দিয়ে, বা ভাবলো যে ধর্মীয় সুরসুরি দিয়ে আমি জিতবো, পারলই না।
হুম। হুম।
পরবর্তীকালে তো কংগ্রেসের আমলে সেন্ট্রালে কংগ্রেস, প্রদেশে কল্যাণ সিং, বর্বরতা হলো, দাঙ্গা হলো, সবকিছু হলো।
হুম।
আমি যেটা শেষ করি সেটা হচ্ছে,
আমাদের আসলে কি শিক্ষা নেওয়ার কথা বললেন আপনি?
হ্যাঁ নরেন্দ্র, আমি বলছি নরেন্দ্র, হ্যাঁ নরেন্দ্র মোদী যেরকম ভারতের ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় আরোহণ করে এবং এবার রাম মন্দিরকে ইউজ করে অযোধ্যার জনগণ শিক্ষা দিয়েছে, ইভেন মোদী নিজেও কাশিতে অনেক আপনার তার যে আসনে অনেক কম ভোট পেয়েছে, অনেক বিখ্যাত বেশি প্রচন্ড হিন্দুত্ববাদীরা হেরে গেছে।
আমাদের
ফ্যাক্ট হচ্ছে আমাদের সঙ্গে ভারতের অন্য ধরনের মিল হচ্ছে, ভারতে যেরকম নরেন্দ্র মোদী ধর্মকে ব্যবহার করে, নাড়া যাবে না, ছোঁয়া যাবে না, হিন্দুত্ব চলে যাবে, হিন্দুরা খতরার মধ্যে পড়বে, ওর ভাষায় হিন্দু খতরা মেহে, কংগ্রেস জিতলে হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র ছিঁড়ে নিয়ে আপনার ওদের নাম কি, আমাদের মুসলমান ভাই বোনদের দেবে। বাংলাদেশে ঠিক উল্টাটাই সরকার করে, যে আমাকে জোর করি আমাকে ক্ষমতায় টিকায় রাখো, কারণ ভোট দিলেই bnp জামাত জিতবে, দেশ রাজাকারদের দখলে চলে যাবে।
ঘুষপেটিও ঘুষপেটিও
অর্থাৎ ওইখানে ধর্ম একটা আপনার জুজুর ভয়, আর এইখানে হচ্ছে সকল মুক্তিযুদ্ধের চেতনা। এবং আজকে দেখেন, আমি আরেক আর এক মিনিটে বলি, আজকে আমি আমি আজকে অনেকগুলো ইন্ডিয়ান টিভি ফলো করছিলাম, ধরেন সেখানে নানা ধরনের, ভারতের একজন বিখ্যাত সাংবাদিক আছে, আপনি নিশ্চয়ই জানেন, রাবিশ কুমার, যিনি এনডিটিভির প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিল, ওই আপনার সেইখানে যখন এই যে ইয়া কিনে নিল গৌতম আদানি, নরেন্দ্র মোদীর দোস্ত, নিজে রিজাইন দিল, দিয়ে আজকে তার ইউটিউব অফিসিয়াল রাবিশ কুমার চালাচ্ছে আপনার মতো বোধহয় অনেক গ্রাহক হয়েছে জীবনে রিস্ক নিয়ে।
রাইট। হুম।
আমাদের দুর্ভাগ্য কি, আপনারা আমাদের দুর্ভাগ্য কি, আপনারা বাইরে থেকে তাও সাহস নিচ্ছেন, আমি আপনাদের সাধুবাদ জানাই।
দশ মিলিয়নের উপরে তার ফলোয়ার্স।
আমরা বাংলাদেশে তো একটা রাবিশ কুমার পাচ্ছি না। প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স হয়, মানে ব্লাড প্রেশার, কোনো মানুষের বিবেক থাকলে ওর হার্ট অ্যাটাক হওয়ার কথা। প্রধানমন্ত্রীকে প্রেস কনফারেন্স করবে মানে কি, প্রশ্ন করবে, সেখানে তেলবাজি করছে সমস্ত এডিটররা, এক নুরুল কবির আর প্রথম আলোকে দাওয়াত দেন, এই দুজন বাদে। আজকে তো ভারতে বিকল্প সোর্সগুলো আছে। আপনি দেখেন এই যে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী আমাদের মুক্তিযুদ্ধের রজত জয়ন্তীতে আসলো, বিশ্বের সমস্ত ডেমোক্রেটিক দেশে বাইরের প্রধানমন্ত্রীর আসলে মিছিল হয়। আপনার ট্রাম্প যখন ইংল্যান্ডে গেল, রানীর বাসার সামনে ডাউনিং স্ট্রিট লন্ডনে লক্ষ লক্ষ লোক মিছিল করলো, কিচ্ছু করেনি তো পুলিশ। আর নরেন্দ্র মোদী দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুর জন্মদিনে বার্ষিকীতে না বোধহয় একুশে সুবর্ণ জয়ন্তী আসলো, একটা গুজরাটের কসাই খ্যাত কুখ্যাত anti Muslim, anti human humanity, crime against humanity যে করেছে, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা দিত না প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত, সেই নরেন্দ্র মোদীর মিছিল বিরুদ্ধে মিছিল করার জন্য আলেম ওলামা থেকে শুরু করে বামপন্থী নেতাকর্মী, bnp নেতাকর্মী জেলে, এবং আমার মতে এখন জানা মতে এখনো অনেক আসামি জেলে, সকল আসামি।
হুম হুম।
এবং আমি যখন হাইকোর্টে বেল করে করিয়েছি অনেকের, আপিল ডিভিশনে গিয়ে গভর্নমেন্ট স্টে করেছে।
জি
সাবেক প্রধান বিচারপতি হাসান ফয়েজ বলে, মিস্টার মামুন একজন ডিগনিটারি এসছে, মিছিল হবে। আমি বললাম my lord, মিছিল আপনার ভুট্টু যখন এসছিল মানুষ জাগরণ মিছিল করেছে, আর আমি যে সংগঠন করেছি ছাত্র ইউনিয়ন, তিয়াত্তর সালে ভুট্টুর বিরুদ্ধে মিছিল করেছে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। কাজী আজকে আওয়ামী লীগের একটা দুশ্চিন্তা হবে, awamileague যেটা মনে করেছিল যে আমার বড়, আমার মতো স্বৈরাচারের বড় স্বৈরাচার আবার জিতবে, আমি আবার জোট সরকার আমরা চাই, জোট সরকার হোক, মোদির চাইতে কংগ্রেস সহ সবাই মিলে জোট করুক। এবং রাহুল গান্ধী আল্লাহর রহমতে এই চিন্তায় আবৃত না যে আমি একাই প্রধানমন্ত্রী হব, আমার কংগ্রেসের অর্থাৎ আওয়ামী লীগের এই যে আওয়ামী লীগের এই যে সর্বভুক ক্ষুধা, আমি সব নেব আর সব চাকর হব আমার, হব আমার, আল্লাহর রহমতে, ভগবানের কৃপায়, আল্লাহর রহমতে কংগ্রেস এটা থেকে মুক্ত হয়েছে এখন পর্যন্ত।
জি। তার অবস্থানও খুব স্পষ্ট, তিনিও এককভাবে।
এবং যে কোনো নাটকীয়তা ঘটবে, গভর্নমেন্ট পুরো পাঁচ বছর চলবেও না।
ডক্টর কলিমুল্লাহ, আপনার কাছ থেকে শুনতে চাই।
জন জনাদেশ হচ্ছে জোট সরকারের, ভারতের জনগণ দেখাতে পারলো।
ধন্যবাদ
আমাদের দুর্ভাগ্য, আমাদের সকল পণ্ডিতদের জাতির সামনে মাথা নত করে লজ্জা হওয়া উচিত যে আমরা এইটুকু অধিকারটা মানুষকে দেই না, যে ভোটের মাধ্যমে তার মতামত জানানো।
আপনাকে, ধন্যবাদ।
এবং শেষ হলো যে এক ব্যক্তি দেশ চালায় না, এক ব্যক্তির কথায় ভারত চলে না।
জি।